পালাচ্ছে। এই সুন্দরী তো খুব লজ্জা, মানে সেই লজ্জা আর কি। আর এইদিকে একটা সুন্দর আছে, এটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক সুস্থ আছেন, অনেক ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম একটা নতুন ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। তো আজকে যাওয়া হচ্ছে আমাদের একটা বিয়ে বাড়িতে, এখন বর্তমানে গালিমপুরে, আপনারা হয়তো চিনবেন। তো আমার সাথে সঙ্গে আছে সুন্দরী, আর আরেকটা সুন্দরী ওইদিকে মেকআপ নিয়ে ব্যস্ত। হ্যাঁ দেখিয়ে দিই, এই যে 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 পালাচ্ছে। এই সুন্দরী তো খুব লজ্জা, মানে সেই লজ্জা আর কি। আর এইদিকে একটা সুন্দরা আছে, এটা হচ্ছে সুন্দরা। হ্যাঁ হ্যাঁ সবাই মিলে যাচ্ছি, তাহলে চলো তাহলে দেরি না করে বেরিয়ে পড়ি। তো আমরা এখন আছি পহরিয়াতে, অপেক্ষা করছি বাইক নিয়ে, যে সুইটি আর আমার শাশুমা বুনু সবাই মিলে টোটোতে আসছে। ও ক্যামেরা এই আমার দিকে দেখছে, ওই ভিডিও করে নিলাম। এই ইমরান তুই বলে আসছিস না বলছিস, নিয়ে নিলাম তোকে। হ্যাঁ এমবিবিএস ডক্টর জসিমউদ্দিন দাদার বিয়েতে যারা যারা অ্যাটেন্ড করেছেন তারা কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন। আজকের ব্লগটা এত দূরই ছিল, আবার দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে।